আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাগণ, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে কাজে লাগবে। কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন না, এই বিষয়টি যদি আমরা হৃদয়ে ধারণ করতে পারি তাহলে জীবন বদলে যাবে। আশা আর হতাশার সম্পর্ক। জীবনে আমরা সবাই কারো না কারো থেকে সাহায্য বা সমর্থনের আশা করি। পরিবার, বন্ধু, সহকর্মী বা পরিচিতজন, সবাইকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। কিন্তু যখন সেই আশা পূরণ হয় না, তখন আমরা হতাশ হয়ে পড়ি। ভাই ও বোনেরা, মনে রাখুন, প্রত্যাশা যত বেশি, হতাশাও তো বেশি। এজন্য আমাদের শেখা উচিত নিজের ওপর নির্ভর করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহর ওপর ভরসা। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। আমাদের প্রথম কাজ হল নিজেদের চেষ্টা করা, আর পরবর্তী কাজ হল আল্লাহর উপর তাওয়াক্কুল করা। যখন আমরা অন্য মানুষের কাছ থেকে সাহায্যের আশায় বসে থাকি, তখন আমরা আমাদের ক্ষমতাগুলোকে সীমাবদ্ধ করে ফেলি। আসুন একটি উদাহরণ দিই। ধরুন আপনি একজন ছাত্র। পরীক্ষার জন্য পড়াশোনা না করে শুধুই শিক্ষক বা সহপাঠীদের সাহায্যের অপেক্ষা করছেন। এতে আপনি কখনো সফল হতে পারবেন না। কিন্তু যদি আপনি নিজের চেষ্টা করেন, নিজের সময় কাজে লাগান, তাহলে আল্লাহ আপনার প্রচেষ্টাকে সফল করবেন। বাস্তব জীবনের অনুপ্রেরণা। আমাদের চারপাশে অনেক উদাহরণ আছে যেখানে মানুষ নিজের চেষ্টায় জীবনে সফল হয়েছে। বিখ্যাত বিজ্ঞানী থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি কারো কাছে আশা না করে নিজে চেষ্টা চালিয়ে গেছেন। শেষ পর্যন্ত তার উদ্ভাবন বদলে দিয়েছে পৃথিবী। মুসলিম মনীষীদের দিকে তাকান, ইমাম আল গাজ্জালি, ইমাম বুখারী। তারা কেউ কারো কাছে নির্ভরশীল ছিলেন না। তারা নিজের চেষ্টায় নিজেদের কাজকে সফল করেছেন এবং বিশ্বে দৃষ্টান্ত স্থাপন করেছেন। নিজের ওপর আস্থা রাখুন। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন, তাহলে অন্য কেউ আপনাকে বিশ্বাস করবে না। প্রতিটি দিন নিজেকে বলুন, আমিই পারব। আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, আমাকে চেষ্টা করতে হবে। আল্লাহর সাহায্য কামনা করুন। কোনো কাজ শুরুর আগে দোয়া করুন। বলুন, ইয়া আল্লাহ, আমাকে সঠিক পথ দেখান। আমাকে এমন শক্তি দিন যেন আমি নিজের চেষ্টায় সফল হতে পারি। মনে রাখবেন, আল্লাহ নিজেও পরিশ্রমী মানুষকে ভালোবাসেন। প্রিয় ভাই ও বোনেরা, কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন না, বরং নিজের পরিশ্রম করুন, নিজের ওপর বিশ্বাস রাখুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। মনে রাখবেন, আল্লাহ আমাদের সাহায্য করেন যখন আমরা নিজেরা নিজেদের সাহায্য করতে চাই। পরিশেষে একটি হাদিস স্মরণ করিয়ে দিতে চাই।
তোমার উপর নির্ভর করো, যেন তুমি কারো মুখাপেক্ষী না হও। তিরমিজি 2317। আল্লাহ আমাদের সবার চেষ্টা কবুল করুন এবং আমাদের জীবনে বরকত দান করুন। জাজাকাল্লাহ খাইরান।